আজকে মূলত তোমাদেরকে বাষ্পীভবন এবং ঘনীভবন এবং কি পাতন নিয়ে একটু কি আলোচনা করবো। দেখো এখন আচ্ছা, বাষ্পীভবন কি? বাষ্পীভবন একটা কি প্রক্রিয়া? কোন প্রক্রিয়া একটু মনোযোগ দাও। যে প্রক্রিয়া, হ্যাঁ, কোনো তরল পদার্থকে তাপ প্রদান করলে, কি প্রদান করলে? তাপ, প্লাস দ্বারা বুঝেছি কি তাপ প্রয়োগ করলে। আচ্ছা, তাপ প্রদান করলে সে কি কিসে পরিণত হয়? বাষ্পে পরিণত হয়। কিসে? বাষ্পে বা কি বায়বীয় পদার্থে পরিণত হয়। তাহলে আমরা বুঝি, একটু খেয়াল করতাম বাষ্পীভবন কি? বাষ্পীভবন হচ্ছে একটা প্রক্রিয়া। কোন প্রক্রিয়া? যে প্রক্রিয়ায় কোনো তরল পদার্থকে তাপ প্রদান করলে তা বাষ্পে পরিণত হয়, সে প্রক্রিয়া কি বলে? বাষ্পীভবন বলে। এখন বাষ্পীভবনের পরে যেটা আমরা পাই সেটা হচ্ছে কি ঘনীভবন। ঘনীভবনটা কি একটু খেয়াল করো। ঘনীভবন হচ্ছে কি একটা প্রক্রিয়া। কোন প্রক্রিয়া? যে প্রক্রিয়ায়, একটু মনোযোগ দাও, যে প্রক্রিয়ায় কোনো কি কোনো বাষ্পীয় বা বায়বীয় পদার্থকে, হ্যাঁ, বায়বীয় পদার্থ থেকে তাপ যদি আমরা কি করি, মাইনাস দ্বারা বুঝেছি তাপ কি অপসারণ করলে, তাই তাপ যদি আমরা অপসারণ করি তখন সেটাকে কি বলে? শীতলীকরণ বলে। কি বলে? শীতলীকরণ। কারণ তাপমাত্রা কমার ফলে যেটা হয় সেটা হচ্ছে কি শীতলীকরণ। এখন একটু খেয়াল করো, তাহলে বাষ্প থেকে সে কিসে পরিণত হবে? অবশ্যই তরলে। তার মানে বুঝতেছি আমরা কি বাষ্পীভবনটা হচ্ছে কি ঘনীভবনের কি ঠিক বিপরীত, বা ঘনীভবনটা হচ্ছে বাষ্পীভবনের ঠিক কি বিপরীত। তাহলে এখন আমি যদি বলি ঘনীভবনটা কি, তাহলে যে প্রক্রিয়ায় কোনো কি বায়বীয় পদার্থ বা বাষ্পীয় কি পদার্থ থেকে তাপ অপসারণ করে বা শীতলীকরণ করে তাকে তরলে পরিণত হয়, সে প্রক্রিয়া হচ্ছে আমার কি ঘনীভবন। বুঝতে পারছি? এখন এই বাষ্পীভবন কি আর কি ঘনীভবনকে যদি আমরা কি একসাথে কি অ্যাড করি তাহলে আমরা একটা কি আরেকটা প্রক্রিয়া, নতুন প্রক্রিয়া তৈরি হয়, সেটা হচ্ছে কি পাতন। তাহলে পাতনটা কি একটু খেয়াল করো। পাতন হচ্ছে এমন একটা প্রক্রিয়া যে প্রক্রিয়া কোনো তরল পদার্থকে তাপ প্রদান করলে, কি প্রদান করলে? তাপ প্রদান করলে সে কিসে বাষ্প পরিণত হয়। কিসে পরিণত হয়? বাষ্প পরিণত হয়। এবং আবার কি তাপ যদি তা থেকে কি অপসারণ করি, মাইনাস দ্বারা বুঝেছি কি তাপ যদি অপসারণ করি, আর প্লাস দ্বারা বুঝেছি কি তাপ যদি প্রয়োগ করি বা বৃদ্ধি করি। আবার বাষ্পীয় পদার্থ থেকে যদি আমরা কি তাকে কি করি, তাপ অপসারণ করি বা শীতলীকরণ করি পুনরায়, তখন সে যদি তরল পদার্থ পরিণত হয় তখন তাকে কি বলে? ঘনীভবন বলে। এখন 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 তাহলে কি পাতন হচ্ছে, পাতন কি দাঁড়াচ্ছে একটু খেয়াল করো। পাতন একটা প্রক্রিয়া। তাহলে কোন প্রক্রিয়া একটু খেয়াল করো, যে প্রক্রিয়ায় কোনো তরল পদার্থকে তাপ প্রয়োগ করে বাষ্প পরিণত করা যায় এবং পুনরায় তাকে শীতলীকরণের মাধ্যমে কি তরল পদার্থে পরিণত করা যায় তাকে কি বলে? পাতন প্রক্রিয়া বলে। তার মানে বুঝতেছি আমরা পাতন সমান কি দাঁড়াচ্ছে একটু খেয়াল করো তো, পাতন সমান দাঁড়াচ্ছে কি বাষ্পীভবন। কি ভবন? বাষ্পীভবন। বাষ্পীভবন প্লাস কি ঘনীভবন। তাহলে আমরা বুঝতেছি হ্যাঁ পাতনটা হচ্ছে কি দুটা প্রক্রিয়ার সমন্বয়ে, একটা হচ্ছে বাষ্পীভবন আর একটা হচ্ছে কি ঘনীভবন। তাহলে আমরা এই সূত্রটা আমার মনে রাখতে হবে, এটা আমার এমসিকিউ তে অনেকবার অ্যাপ্লাই হয়। একটু খেয়াল করো, তাহলে বুঝতেছি কি পাতন হচ্ছে ইকুয়াল কি বাষ্পীভবন প্লাস কত ঘনীভবন। আশা করি তোমাদেরকে পাতন প্লাস বাষ্পীভবন প্লাস কি ঘনীভবন কি ক্লাসটা বুঝতে পারছি। আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।